আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, তাহাজ্জুদের নামাজ হলো এমন একটি আমল যা শুধু আল্লাহর সবচাইতে ঘনিষ্ঠ বান্দারাই নিয়মিত আদায় করে থাকেন। আর এই নামাজের মাধ্যমে আল্লাহর আরও কাছাকাছি যাওয়া যায়, আল্লাহর আরও প্রিয় হয়ে ওঠা যায়। আর এই সময় হচ্ছে সবচাইতে কবুলযোগ্য সময়, যে সময় মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে তার বান্দাদেরকে ডাকতে থাকেন। আর আমরা যদি সেই সময় আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করি, সেই দোয়া অবশ্যই তিনি কবুল করবেন। তাই আজকের ভিডিও থেকে আমরা এমন তিনটি গভীর লক্ষণ সম্পর্কে জানব, যেগুলো দেখা দিলে আপনি নিশ্চিত হয়ে যাবেন যে আপনার তাহাজ্জুদের নামাজে করা দোয়া কবুল হয়েছে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নাম্বার এক, অন্তরে অদ্ভুত প্রশান্তি ও আত্মবিশ্বাস অনুভব করা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। সূরা আত-তালাক আয়াত তিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা আল্লাহর নিকট দোয়া করে, আল্লাহ তিনটি উপায়ে তা কবুল করেন। হয়তো সাথে সাথে তা দিয়ে দেন, কিংবা পরে দিয়ে দেন, অথবা কোনো বিপদ থেকে তিনি তাকে দূর করে দেন। হাদিস তিরমিজি। আপনি দোয়ার পরে যদি অদ্ভুত একটা প্রশান্তি অনুভব করেন, যেখানে আপনার ভয়, দুশ্চিন্তা, হতাশা কেটে যায়, তাহলে বুঝবেন সে দোয়া কবুল হয়েছে। দোয়ার উত্তর না পাওয়ার পরেও যদি আপনার মন নিশ্চিত থাকে,
সেটাও এক ধরনের দোয়া কবুলিয়াতের লক্ষণ।
যেমন বাস্তব একটি উদাহরণ, একজন বোন ছিলেন, সন্তানের জন্য দোয়া করতেন। দীর্ঘদিন কিছু না পেলেও তাহাজ্জুদের পর একদিন তিনি বললেন, আমার মন এখন শান্ত, আমার মনে হয় আল্লাহ যেন আমাকে তা দিয়ে দিয়েছেন যা আমি চেয়েছিলাম। লক্ষণ দুই, আপনার অবস্থার পরিবর্তন হওয়া শুরু হয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আল্লাহ কোনো কওমের অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ না পর্যন্ত তাদের পরিবর্তন তারা নিজেরাই শুরু করে। সূরা রাত আয়াত এগারো। আপনি দেখবেন আপনার জীবনে একটার পর একটা পজিটিভ পরিবর্তন ঘটতে শুরু করেছে। আপনি সেই সমস্যার জন্য দোয়া করছিলেন, সেটার পথ ধীরে ধীরে খুলে যাচ্ছে। হয়তো কাজের সুযোগ, হয়তো সম্পর্কের উন্নতি, কিংবা আপনার স্বাস্থ্য ভালো হয়েছে। এই পরিবর্তনগুলো ইঙ্গিত দেয় যে আপনার দোয়া কবুল হয়েছে। তাহাজ্জুদের সময়ে করা দোয়া এমন একটি শক্তি রয়েছে ওই দোয়া, যা আপনার কিসমত, তকদির তথা বদলে দিতে পারে যদি আল্লাহ তাআলা চায়। নাম্বার চার, আল্লাহর প্রতি ভালোবাসা ও কান্না বেড়ে যায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর আমি আমার বান্দাদের দোয়া কবুল করি যখন সে আমাকে ডাকে। সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা রাতে উঠে আল্লাহকে স্মরণ করে ও কান্না করে, আল্লাহ তার প্রতি বিশেষ দৃষ্টি দেন। হাদিস সহিহ মুসলিম। যদি আপনার হৃদয় আল্লাহর জন্য নরম হয়ে যায়, আপনি তাহাজ্জুদের সময় কিংবা অন্য সময়ও আল্লাহর কথা ভেবে কেঁদে ফেলেন বা অকারণে আল্লাহর ভয় মনে হয়, তবে বুঝে নেবেন আল্লাহ আপনার অন্তরকে গ্রহণ করেছেন। যার অন্তর আল্লাহ গ্রহণ করেছেন তার দোয়া তো কবুল হবেই। বাস্তব একটি উদাহরণ, এক ভাই ছিল যিনি নিয়মিত দোয়া করতেন, কিন্তু দোয়ার মধ্যে কখনো তার কান্না আসতো না। কিন্তু হঠাৎ একদিন তিনি তাহাজ্জুদের সময় কাঁদতে শুরু করলেন। পরে বললেন, আজ বুঝলাম আল্লাহ আমাকে শুনছেন। আর এর অর্থ হলো এটা যে কান্নারত বান্দার দোয়া আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেন না, কারণ আল্লাহ তো তার বান্দার চোখের পানি সহ্য করতে পারেন না। তিনি তো দয়াময় এবং মহান। তাই দোয়া করার সময় এমনভাবে দোয়া করবেন যেন আপনার চোখ দিয়ে পানি ঝরে, কারণ চোখ ভরা পানি নিয়ে করা দোয়া সেটা বিফলে যায় না। প্রিয় ভাই ও বোনেরা, তাহাজ্জুদের দোয়া মানে শুধু কিছু চাওয়া না, এটি এমন একটি সম্পর্ক যা আল্লাহ তার বান্দার মধ্যে গড়ে ওঠে, গভীর একটি বন্ধন। এই তিনটি লক্ষণ বা আলামত যদি আপনাদের কারো জীবনে প্রকাশ পেয়ে থাকে আর আল্লাহর প্রতি ভালোবাসা আপনার মধ্যে দেখা দেয়, তাহলে ধরে নিন আপনার দোয়া কবুল হয়ে গেছে বা হচ্ছে, আল্লাহ আপনার ডাকে সাড়া দিচ্ছেন। আর এটাই হলো সবচাইতে বড় সফলতা যে আল্লাহ আমার কথা শুনছেন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলেই জানতে পারে। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।